উজ্জ্বল ভাই শবে বরাত উপলক্ষে ২ মহিষ এবং ২১ গরু নিয়ে চলে আসলো।
না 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 সর,
যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া কবের জন্য এগুলা?
সবর জন্য ভাইয়া।
শবে বরাত উপলক্ষে দুইটা মহিষ, দুইটা মহিষ, মাশাআল্লাহ, সব বিগ সাইজের মহিষ,
জি, বিগ বিগ। ওর নিজের সিনার ইয়াটা দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মহিষ দুইটা কিন্তু আসলেই অনেক বড়। আমাদের প্রান্ত কিন্তু অনেক লম্বা, তারপরেও দেখেন ওর সাইজেরই দুইটা।
ওর গর্দান দেখেন আর ওর পিঠটা দেখেন, এক হাত
কোটিটা দেখেন এক হাত,
এক হাত পুরা।
বিশাল বিশাল দুই মহিষ। ভাই এক সাইড করে ফেলাও। বিশাল সাইজের দুই মহিষ নিয়ে আসলো আমাদের উজ্জ্বল ভাই আগামীকাল শবে বরাত উপলক্ষে। দেখেন ব্যাক সাইড গুলা দেখেন,
দে লে
আর গোডাউন ভর্তি তো গরু আছেই। ভাইয়া মহিষ তো দেখলাম, তো গরু এতগুলা কেন?
ভাইয়া, গরু তো আজকে 5 দিন যাবত আসতেছে, কাটছি। কালকে রাত্রে 40টা আসছে, অলরেডি প্রায় শেষ 13টার মতো।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো এগুলা তো সব আগামীকালকে চলে যাবে।
আগামীকাল রাত্রে আবার গরু আসবে সিরাজগঞ্জ থেকে, 10টা গরু আসবে সিরাজগঞ্জ থেকে।
আচ্ছা আচ্ছা, তো আরো 10টা গরু লাগবে। এখানে আমি গুইনা দেখলাম 21টা গরু আছে, মানে 21টা গরু দেওয়া হবে না, আরো গরু লাগবে।
হ্যাঁ জি, আরো বিকালে 4-5টা লাগবে।
আচ্ছা আচ্ছা, আজকে 4-5টা জবাই হবে, তারপরে
হ্যাঁ, অলরেডি সকাল থেকে পর্যন্ত জব হয়ে গেছে, না হলো 13টার মতো।
13টার মতো জবাই হয়ে গেছে।
এক ভাই নিচে প্রায় 872 কেজি গোস রাত্রে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন গরু, দেশি করস সব কাটা হয় এখানে, দেশি গরু।
দেশি লাল গরু। তো এগুলা কেজি কত করে?
এগুলো 650 টাকা। যদি বাসায় গিয়া কেউ নিতে চায়, ভুড়ি আর চামড়া বাদে সব কাইটে দেওয়া হবে 730 টাকা কেজি।
730 টাকা এই কোয়ালিটির গরু, এই কোয়ালিটির গরু।
এই কোয়ালিটি
আর দোকানে 650 টাকা,
650, 670 টাকা, সরি সরি।
670 টাকা, 20 টাকা বাড়ছে, 20 টাকা বাড়ছে, 670 টাকা, 20 টাকা বাড়ছে।
জি,
যে দেখেন এগুলো হলো দেশি কালেকশন আমাদের উজ্জ্বল ভাইয়ের দোকানের। সবই তো ষাঁড় গরু, কোনোটাই তো দেখলাম না দামর আছে বা গাই গরু আছে,
সব সার গরু। না, দামের বাজারে আমরা সব সার কাটি।
সব ষাঁড় কাটো।
হ্যাঁ,
ঠিক আছে, চলো এই ক্রসগুলো একটু দেখি।
এই যে একটা ফ্রিজিয়ান,
এগুলোর ওজন কেমন আছে আনুমানিক?
7 মণ 7.5 মণ প্লাস।
7 মণ 7.5 মণ প্লাস,
ভিতরে আরো বড় আছে, 8 মণের উপরে আছে গরু।
8 মণের উপর আছে।
হ্যাঁ আসেন,
ওইগুলো আমরা দেখবো, চলো ওইগুলা দেখে আসি। ভাইয়া গোডাউনও দেখি ভর্তি সব।
গোডাউন তো ভর্তি থাকবে ভাইয়া।
আচ্ছা, তো এখানে কয়টা আছে? 6টা।
এখানে 6টা আছে।
এখানে 6টা আছে। দেখেন এখানে একটা ক্যাডবেরি কালারের আছে, পাকড়া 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 বলেছি না।
পাকড়া, পাকড়া সবাই এটাকে পাকড়া বলে চিনে।
আচ্ছা আচ্ছা, সব জবাই করে ফেলবা, কিচ্ছু রাখবা না,
কিছু থাকবে না, শুধু আল্লাহর নাম থাকবে। উজ্জ্বল গোস্ত বিধানে কিছু থাকে না, সারলেই ভিউ কাটলেই শেষ।
শুধু আল্লাহ না। তার
আর আমাদের হয়ে যায় না, যার হয়ে যায় তার শেষ হয়ে যায়।
ডায়লগ, উজ্জ্বল ভাইয়ের দোকানের ডায়লগ কিন্তু এটা, এটা আমাদের উজ্জ্বল ভাই বলে সব সময়, আজকে প্রান্ত বলতেছে। এই যে দেখেন, এগুলো সব 670 টাকা কেজি ভাইয়ের দোকান থেকে পাওয়া যাবে। আজকে থেকে অলরেডি বিক্রি শুরু। আমরা দোকানের কিছু চিত্র দেখাবো। এখানে তো অলরেডি মহিষগুলো দেখাইলাম, আবার দেখাই। মহিষ কত করে এখন?
মহিষের দামটা ভাই একটু বাড়বে, কিন্তু এখন ওটা রেট বলে দেওয়া হবে ভিডিওতে সামনে।
আচ্ছা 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 আচ্ছা, গত শুক্রবার তো 780 টাকা বিক্রি করছো, আজকে আগামীকালকেরটা উজ্জ্বল ভাই জানা দিবে।
উজ্জ্বল ভাইয়ের জি জানা দেওয়া হবে, উজ্জ্বল ভাইয়ের পেজ থেকে জানা দেওয়া হবে।
আপনারা উজ্জ্বল ভাইয়ের পেজে ফলো আপ রাখবেন, মহিষের দামটা জানতে পারবেন। আর ওনাদের নাম্বার তো দেওয়াই থাকবে, প্রয়োজন ওনাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন।
জি
এখানে আরো বাইরে কিন্তু দুইটা আছে, ওই ঘরেও দুইটা আছে, তিনটা আছে। এই যে দেশি গরুর কালেকশন, ওই ঘরের গুলাও দেখাই। এই দুই মহিষ মারামারি লাগাই দিছে, শিং ঢুকাই দিছে একটা আরেকটার মধ্যে।
হ্যাঁ, এই মহিষটা অনেক দুষ্ট।
এটা টাইনা বান্ধ, পারবা?
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
ছুটে গেছে। এই ঘরেও কিন্তু আরো তিনটা গরু আছে, এগুলো সব জবাই হয়ে যাবে আগামীকাল শবে বরাত উপলক্ষে সব আনা উজ্জ্বল ভাইয়ের দোকানে। একটু লোকেশনটা বইলা দাও মুখে।
আমাদের লোকেশন মিরপুর 11 লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড, উজ্জ্বল গোস্ত বিতান। আমাদের যোগাযোগ নাম্বার 01720066080।
080। এই যে আমরা দেখাই দিই, ওই যে ওই জায়গাটায়।